আমি মোহাম্মদ হৃদয়, আপনাদেরকে আজকে আমরা বড় ধরনের অফার দিব। যে ড্রেসের প্রাইস 5 থেকে 6 হাজার 7 হাজার টাকা, ইন্ডিয়ান লাক্সারি পার্টি ড্রেস, ওই ড্রেস আপনাদের জন্য থাকবে মাত্র 1300 টাকায় অফার। আমি দেখাচ্ছি, এক এক করে দেখতে থাকেন আপনারা, ইনশাআল্লাহ দেখতে থাকেন। প্রত্যেকটা ড্রেস দামি ড্রেস, অনেক দামি ড্রেস। এখানে এগুলো কিন্তু সব ইন্ডিয়ান ড্রেস। এটা হচ্ছে একদম সম্পূর্ণ নিচের প্যানেলে কাজ করা, প্রত্যেকটা দামি ড্রেস, প্রত্যেকটা দামি ড্রেস আমরা 1300 টাকা করে অফার দিচ্ছি। এটা সম্পূর্ণ শিফন, সম্পূর্ণ শিফনের মধ্যে দেখেন কাজ দেখেন, নিচের প্যানেল থেকে শুরু করে অল ড্রেসটা দেখেন কতটা সুন্দর ডিজাইন করা। এই ড্রেস আপনারা নিজেরাও জানেন যে এই ড্রেস কত টাকা বিক্রি করে। ওড়না খুলতে হবে না, জাস্ট রাখো এমনি। এই যে ওড়নাটা হচ্ছে এটা, রাখো। এই যে ওড়নাটা হচ্ছে এটা, ঠিক আছে। এই যে এটা প্যান্টের মধ্যে কাজ করা, মাত্র 1300 টাকা অফার। খুলো, এক এক করে খুলো, খুলতে থাকো, প্রত্যেকটা খুলো, দামি দামি ড্রেস সবগুলো খুলো। 5 থেকে 6 হাজার 7 হাজার টাকা যত ড্রেস আছে সব 1300 টাকা অফার। এই সুযোগ মিস করলেই মিস, নাকি মিস করলেই হাতছাড়া। এটা তো শিফন না রে, সম্পূর্ণ শিফন। আল্লাহ কি ড্রেস দিচ্ছি 1300 টাকায়, মাত্র 1300 টাকা। অনেক দামি ড্রেস, রাখো, অনেক দামি ড্রেস, মাত্র 1300, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা, প্রত্যেকটা দামি ড্রেস। এটা দেখাও, এটা দেখাও, খুলো খুলো। আল্লাহ, এটা কি parrot green colour? Parrot green colour, অনেক সুন্দর তো কালারটা। এই যে নিচের প্যানেল, এই যে সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, কত সুন্দর বোন দেখেন। এই সুযোগ মিস করেন না। ভিডিওর ক্যাপশনের মধ্যে আমরা আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। ঢাকার বাইরে যারা অনলাইনের মাধ্যমে নেবেন নিয়ে নেবেন তাড়াতাড়ি। যারা দোকানে আসবেন ঝটপট চলে আসবেন। আমরা দামি দামি যে ড্রেসগুলা, এই ড্রেসগুলা সব লাগছে, এই ড্রেসগুলো 1300 করে অফার দিয়ে দিচ্ছি। আমাদের দোকানে চলে আসবেন, দোকানের ঠিকানা ঢাকা এলিফেন্ট রোড, নূর ম্যানশন মার্কেটের চারতলায় পূর্ণিমা শাড়ি। রাখো, এগুলো সব দামি ড্রেস, আমরা 1300 করে দিয়ে দিচ্ছি। এটা নিচের প্যানেলটা, সব দামি দামি ড্রেস। এটা হচ্ছে এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, 4 পিস, সব 4 পিস, দামি 4 পিস, মাত্র 1300। দাঁড়াও, এই একটা ড্রেস খুলো, এটা আরও সুন্দর ড্রেস, এটা আরও সুন্দর ড্রেস, একদম প্রিমিয়াম কোয়ালিটির মসলিন কাপড়, মসলিন কাপড়, সব ইন্ডিয়ান কিন্তু, যা দেখাচ্ছি সব ইন্ডিয়ান লাক্সারি ড্রেস। এগুলো 4, 5, 6 হাজার টাকা দামের, আমরা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1300 টাকা অফার। এই যে নিচের প্যানেল, সম্পূর্ণ কাশ্মীরি সুতা, অনেক সুন্দর। খুলো, এটা প্যান্টটা, এই যে ওড়নাটা হচ্ছে এটা, এই যে ওড়নাটা হচ্ছে এটা, সব দামি ড্রেস, মাত্র 1300 টাকা। দেখাও, দেখা যেতে থাকো, দেখা যেতে থাকো, কত কালেকশন। এই ড্রেসটা খুলো দেখি, এই ড্রেসটা খুলো, সব দামি ড্রেস, খুলতে থাকো, অভাব নাই, খুলতে থাকো। অভাব নাই। এখানে যত, আমি হয়তো সব ড্রেস খুলবো না, কিন্তু আপনারা দোকানে আসবেন, দোকানে এসে দেখবেন যে কী পরিমাণ ড্রেস আছে। এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন এই যে নিচের প্যানেলটা, কালারটা হচ্ছে পার্পল কালার, গলার ডিজাইন অনেক সুন্দর, প্রিমিয়াম সফট মসলিনের মধ্যে, মাত্র 1300 টাকা অফার। সব দামি ড্রেস মাত্র 1300 টাকার, এক সে এক ড্রেস 5000 6000 টাকা, সব দামি ড্রেস মাত্র 1300 টাকা, স্পেশাল অফার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যার যেটা পছন্দ হচ্ছে নিয়ে নেবেন। কিন্তু আমি যতটুকু খুলছি এখান থেকে নিয়ে নেবেন, এবং কি যদি আরও পছন্দ করতে হয় দোকানে এসে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।